আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা হয়তোবা জানেন যে রমজান মাস শেষ হয়ে যাইতেছে। আগামী বছর রমজান নাও পাইতে পারি। তাই এই বছর যাদের সাথে চলেছি, যাদের সাথে কথা বলেছি, কেউ যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন, কোনো আঘাত পেয়ে থাকেন, হয়তো এভাবে কথা বলা উচিত হয় নাই কিন্তু বলে ফেলেছি, এরকম যারা যারাই আছেন আপনাদের সকলের কাছে ক্ষমা চাই। আপনারা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বান্দার গুনাহকে মাফ করতে পারে, তবে সে যদি কোনো ব্যক্তিকে কষ্ট দিয়ে থাকে, মনে আঘাত দিয়ে থাকে, তাহলে সেই কষ্টটা বা সেই গুনাহটা আল্লাহ ক্ষমা করে না যতক্ষণ না পর্যন্ত এই বান্দা তাকে ক্ষমা করে। তাই আপনাদের সকলের কাছেই ক্ষমা চাইতেছি, যদি এই ধরনের কোনো কাজ করে থাকি মাফ করে দিবেন। এবং রমজানের যেই শেষ মুহূর্তগুলো বাকি আছে, সবাই একটু সকলের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেয়। আল্লাহ তাআলা যেন বাবা মাকে নেক হায়াত দান করে, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে। আগামী বছর যদি রমজান নাও পাই, তাহলে যেন আল্লাহ আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করে কবরে নেয়। আল্লাহ আল্লাহ যেন কবুল করে নেয় মালিক। সবাই সকলের জন্য একটু দোয়া করবেন। বলা যায় না আল্লাহ কখন কার দোয়া কবুল করে নেয়। আপনাদের সাথে অনেক দিন কথা বলেছি, অনেকের সাথে কথা বলেছি, অনেকভাবে কথা বলেছি, জানি না কিভাবে বলার দরকার ছিল কিন্তু ওইভাবে বলতে পারি নাই, ভুল হয়ে গেছে। আহ সবাইকে ক্ষমা করে দিবেন। এবং অল্প কয়েকদিন বাকি আছে রমজান শেষ। আগামী বছর রমজান আসবে কিনা জানি না, আমার নসিবে থাকবে কিনা জানি না, আমার হায়াতে থাকবে কিনা জানি না। যদি রমজান আগামী বছর নাই পাই তাহলে কি অবস্থা হবে? এই রমজান আমরা যারা যারা পাইছি, আল্লাহ যেন এই রমজানের আমলের উসিলায়, এই রমজান মাসের আমলের উসিলায় আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয়, সবাইকে মাফ করে দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করছে যে যারা রমজান মাস পাইছে কিন্তু নিজের গুনাহগুলো ক্ষমা করাইতে পারে নাই, তাদেরকে ধ্বংস হয়ে যাওয়ার জন্য বদদোয়া করছে। আল্লাহই ভালো জানে যে আমাদের অবস্থা কি হবে, আমরা কি সেই ধ্বংসের কাতারে চলে যাব কি না। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ জানাই, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয় এবং আগামী বছরের রমজান যেন আমাদের সবার হায়াতে থাকে, সবাইকে যেন আল্লাহ তাআলা আগামী রমজান পর্যন্ত নেক হায়াত দান করে। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।